সদস্য পদে দাঁড়িয়েছি। আমার ব্যালট নং হচ্ছে 27। আমার প্যানেলটাকে ভোট দিয়ে সমর্থন দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমাকে এই ছোট বোনটাকেও ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। আমার ব্যালট নং 27, 27।
নাম্বার 27 number.
কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছি, ব্যালট নং 27।
Best of luck.
আমার প্যানেলটাকে একটু বিবেচনায় রাখবেন, ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার মানে কাজ করার জন্য সুযোগ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ রাখবো। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, thank you.
ছাত্রদল মনোনীত প্যানেল থেকে আমি নুসরাত জাহান, কার্যনির্বাহী সদস্য।
আমি জানি, ও আমারে বলছে। বলেছে, আমি আমার পরিচিত সবাইকে। হ্যাঁ, ও আমাকে বলছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাদের প্যানেলটাকেও একটু দেখবেন, ভোট দিয়ে সমর্থন করবেন, আর এই ছোট বোনটাকে দেখবেন। আপনারা আমার প্যানেলকে সমর্থন করে, ছাত্রদল মনোনীত প্যানেল সেটাকে সমর্থন করে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। কার্যনির্বাহী সদস্য, আমার ব্যালট নং 27, 27। আর আমার প্যানেলটাকেও ভোট দিয়ে সমর্থন করে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন, পাশাপাশি আমাকেও সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। নুসরাত জাহান, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিনিধিত্ব করছি। আমার ব্যালট নং হচ্ছে 27। পাশাপাশি আমার প্যানেলটাকেও ভোট দিয়ে সমর্থন দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন, আর আমাকেও আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। আমার ব্যালট নং 27। ছাত্রদল মনোনীত প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য দাঁড়িয়েছি। আমার ব্যালট নং 27। আমার প্যানেলটাকে সমর্থন দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন, পাশাপাশি আমাকেও ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। আমি হচ্ছে ছাত্রদল মনোনীত প্যানেল থেকে আসছি, নুসরাত জাহান, কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছি। আর আমার ব্যালট নং হচ্ছে 27। আমার প্যানেলটাকেও ভোট দিয়ে সমর্থন দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিন, পাশাপাশি এই বোনটাকেও একটু সুযোগ করে দিন। আমি নুসরাত জাহান, কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছি। আমার প্যানেলটাকে ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন, পাশাপাশি আমাকেও একটু বোন হিসাবে দেখবেন। 27 ব্যালট নং সমর্থন দিবেন, যেন আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। পাশাপাশি এই ছোট বোনটাকেও হচ্ছে যে ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন, ব্যালট নং 27। আমি হচ্ছে নুসরাত জাহান, 22 সেশন ছাত্রদল মনোনীত প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিনিধিত্ব করছি।
আচ্ছা, আমার কাছে একটা আছে ছাত্র। কি আপনার এই যে এটা আছে, নুসরাত জাহান।
আমার ব্যালট নং 27। আমার প্যানেলটা জি জি 22 সেশন, ব্যালট নং 27।
আচ্ছা আচ্ছা, কোন ডিপার্টমেন্ট আপনি?
আমি হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট। আর আমার প্যানেলটাকেও সমর্থন দিবেন, দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন।
আমার তো এখানে ফ্রেন্ড আছে, ছোট ভাই আছে, যে সায়েম হচ্ছে আমার ফ্রেন্ড হয়, আর এই ছোট ভাই হচ্ছে না ফাহাদ।
আচ্ছা আচ্ছা, সাহেম ভাইয়া, মুজাম্মেল ভাই, ও আচ্ছা আচ্ছা, ফাহাদ ভাই হচ্ছে কুমিল্লার ছেলে, আমি কুমিল্লার মেয়ে, তো আমি ওনার বোন, ঠিক আছে?
না, আমি আইআর আর কি। হ্যাঁ,
তো ওই হিসাবে ছোট বোনটাকে একটু দেখবেন, পাশাপাশি আমাদের প্যানেলটাকে একটু দেখবেন ভাইয়া।
ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, অল the best আপনি সকলে।
আমি হচ্ছে নুসরাত জাহান, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছি।
আপু, আমাদের প্যানেলের জন্য দোয়া রাখবেন, আমাদের সমর্থন দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমি হচ্ছে কার্যনির্বাহী সদস্য, আমার ব্যালট নং 27, 27। তো এই ছোট বোনটাকে ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। সদস্য পদে দাঁড়িয়েছি, আমার ব্যালট নং হচ্ছে 27। আমার প্যানেলটাকে ভোট দিয়ে সমর্থন দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমাকে এই ছোট বোনটাকেও ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। আমার ব্যালট নং 27, 27। আমি হচ্ছে নুসরাত জাহান, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে এসেছি। কার্যনির্বাহী সদস্য পদে আমি দাঁড়িয়েছি। আমার প্যানেলটাকে ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমাকেও ছোট বোন হিসাবে একটা ভোট দিয়ে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দিবেন। আমার ব্যালট নং 27।